মালার ব্যাপারে জ্যাসকে সব সত্যি বলে দিল মেনন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেনন তো মালার সাথে কথা বলতে থাকে আর মালাকে বলতে থাকে, তুমি যদি আমাকে টাকা পয়সা না দাও তাহলে আমি কিন্তু তোমার স্বরূপটা সবাইকে বলে দেব, এমন জব্দ করব না ভাবতেও পারছো না। আর আমার নামটা কি জানো তো? আমার নাম হলো মেনন। এরপরেই মালা তো ভয় পেয়ে যায়। তারপরেই কাকুন ইশারার মাধ্যমে মেননকে জিজ্ঞেস করে কি হলো। মেনন তখন বলে সব ঠিক হয়ে যাবে। জানো তো কাকুন, এই পৃথিবীটায় খারাপ মানুষে ভর্তি, কত ভালো মানুষ যে দরকার এই খারাপ মানুষগুলোকে ভালো করার জন্য, এই পৃথিবীটাকে সুন্দর করে দেওয়ার জন্য। কিন্তু জানি না কবে এই পৃথিবীটা আবারও ঠিক হয়ে যাবে, সব কিছু আবারও আগের মতন ভালো হয়ে যাবে। এই যেমন তুমি আমাকে ভালো করে দিয়েছো, তুমি না থাকলে আমিও তো সেই বাজেদের পথেই হাঁটতাম, আবার সেই গুলি গালা চালাতাম, টাকার জন্য মানুষকে মারতাম, কতই না অন্যায় করতাম। আমার তো এখন গর্ব হয় এটা ভেবে যে আমি বদলে গেছি, আমি তোমার মতন একজন এঞ্জেলকে পেয়েছি যে আমাকে পুরোপুরি বদলে দিয়েছে। এদিকে মালা ভাবে, মেনন কি করে জানলো আমি এখানে এসেছি? আর ও টাকাই বা চাইছে কেন? তাহলে কি ওর পিছনে অন্য কেউ রয়েছে? কিন্তু কে রয়েছে? সবটা আমাকে জানতে হবেই, যেভাবেই হোক না কেন আমি সমস্ত সত্যিটা খুঁজে বার করব। এর মধ্যেই চলে এসেছে Jagadharthi, আর তখনই মালাকে দেখে একটু হলেও আন্দাজ করতে পারে যে মালা কোনো কিছু নিয়ে একটা ভয়ে আছে, আর জিজ্ঞেস করে, কি ব্যাপার মালা চ্যাটার্জি, এত ভয়ে ভয়ে রয়েছো? এই প্রথম দেখলাম তোমাকে ভয় পেতে। বিশ্বাস করো তোমার এই অবস্থাটা দেখে না আমার খুবই ভালো লাগছে, আমার মনে হচ্ছে তুমি বেশ জব্দ হয়েছো। আর তখনই আরও বেশি রেগে যায় মালা চ্যাটার্জি আর বলে, ভদ্রভাবে কথা বলো, তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। Jagadharthi বলে, আমার বোনটাকে তাহলে এই বাড়ি থেকে বার করেই ছাড়লে, আবার বড় বড় কথা বলছো? হ্যাঁ, কি ভেবেছো আমি তোমাকে ছেড়ে দেব? তুমি আমার বোনকে এই বাড়ি থেকে বার করে দিয়েছো, এরপরে তোমার এমন অবস্থা করতে চলেছি যে তুমি সব সত্যি পটপট করে বলে দেবে কে তোমাকে এখানে পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে, সবটাই তো স্ক্রিপ্টেড। আমি কি সেটা জানি না? সেটা আমি খুব ভালো মতন জানি আর বুঝতেও পারছি। মালা তখন বলে, সবটা জেনে বুঝেও তো তুমি চুপ করে রয়েছো, কারণ তুমি জানো খেলাটা এখন আমার দখলে রয়েছে, চাইলেও তুমি খেলাটার মোড় ঘোরাতে পারবে না, তাই না Jagadharthi? Jagadharthi বলে, আমি কি করতে পারি আর কি পারি না সেটা তো সময় বলবে, এখনও সেই সময়টা আসেনি, যখন সেই সময়টা আসবে তখন সবটা নিজে থেকেই জানতে পারবে। মালা তো মনে মনে ভাবে মেননের কথা, একটু হলেও মেননকে ভয় পায় মালা চ্যাটার্জি। এর মধ্যেই Jagadharthi সবাইকে খাবার বেড়ে দিতে থাকে, সবাই তো চুপচাপ খাচ্ছে। আর তখনই কৌশিকী মনে মনে ভাবতে থাকে, মেহেন্দিটা থাকলে কতই না ভালো হতো, পরিবারটাকে একেবারে শেষ করে দিল। এর মধ্যেই দিবানাথ মুখার্জি বলে, বৈদেহী, ওই বাড়ি থেকে লিগ্যাল নোটিশ এসেছে উৎসবের বিরুদ্ধে। মেহেন্দির মা বাবা কোর্টের থেকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, এবার কি করবে কিছু ভাবলে? তখনই জগদ্ধাত্রী বলে, বাড়ি থেকে বারণ করেছিলাম এসব করতে, কিন্তু কেন যে করলো বুঝতে পারছি না। এর মধ্যেই বৈদেহীকে চন্দ্রবদন বলে, আমি বুঝতে পারছি মেজ বৌদি, তোমার অবস্থাটা খুবই খারাপ, তুমি না ফেল মানে না পারছো ফেলতে, না পারছো গিলতে, কিন্তু সিচুয়েশানটাই তো খুব কঠিন, কি করবে বলো? এর মধ্যেই দিবানাথ বলে, ওই মেয়েটাকে এই বাড়িতে না রাখলেই ভালো হতো, তাহলে হয়তো এতটা বাড়াবাড়ি কিছু হতো না। চন্দ্রবদন বলে, মেজ বৌদি কি আর ওকে এমনি এমনি এই বাড়িতে রেখেছে? নেহাত রাখতে হয়েছে তাই জোর করে, না হলে তো হাতের বাইরে সব কিছু বেরিয়ে যেত, তাই না? তুমি তো সবটাই জানো বর্দা। এর মধ্যেই কৌশিকী বলে, ওই মেয়েটাকে না এই বাড়িতে সহ্য করা যায় না, একটা বাজে মেয়ে, যত সব জ্বালানো এখানে জ্বালাচ্ছে, ওকে আমি যদি জব্দ করতে পারতাম খুব ভালো হতো। তখনই মালা চ্যাটার্জি বলে, আপনি বা জ্যাস সান্যাল, আপনারা দুজন চাইলেও পারবেন না কিছু করতে, সেই জন্যই তো কিছু করছেন না। যদি আপনাদের হাতে ক্ষমতা থাকতো তাহলে কি কিছু করতেন না? সেটা হয় নাকি কখনো আবার? আমি জানি আপনাদের ক্ষমতা ঠিক কতটা। এর মধ্যে কৌশিকী বলে, তোমার কোনো ক্লাস নেই তাই না? ক্লাসলেস একটা মেয়ে। মালা বলে, তা অবশ্য ঠিকই। এর মধ্যেই স্বয়ম্ভু বলে, এই মেয়েটাকে এই বাড়ি থেকে যত তাড়াতাড়ি বার করা হবে ততই ভালো। এর মধ্যেই জগদ্ধাত্রীর কথা শুনে চমকে যায় মালা আর বলে, জগদ্ধাত্রী বলে, শোনো মালা, তোমাকে একদিন আমি এই গেটের বাইরে বার করে দেব নিজে হাতে সহকারে। তখনই মালা বলে, চেষ্টা করে দেখো পারবে কি না। আর শোনো, আজকে কিন্তু আমাদের ফুলশয্যা, সেই কথাটা ভুলে গেলে চলবে না। ফুলশয্যার খাট সাজাতে হবে তো, সমস্ত ব্যবস্থা তোমাদেরকেই তো করতে হবে, তোমাদের বাড়িতেই তো আমি এসেছি, সে কথা ভুলে গেলে চলবে কি করে? তার মধ্যেই মনে মনে একটা কথা ভাবতে থাকে, উৎসব খেলা জমে গেছে। জগদ্ধাত্রী বলে, কাকে বউ করে রেখেছেন মা, দেখেছেন তো? এ কিন্তু বড্ড চালাক, ও কিন্তু আপনাকে দিয়ে খাটিয়ে নেবে, আপনাকে শুধু অর্ডার করবে, এটা দিন ওটা দিন সেটা দিন। তখন ভার্গবী বলে, সেই তো করছে, আজ গাড়ি পাঠাতে বলছে, কাল তোয়ালে এনে দিতে বলছে, এবারে যে কি বলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তখনই মালা বলে, ওই যে বললাম, এবারে আমার ফুলশয্যার খাটটা সাজিয়ে দিতে হবে। তখনই প্রীতি বলে, লজ্জা শরম কি তোমার কিছুই নেই? এখানে তোমার জ্যাঠা শ্বশুর বসে আছে আর তুমি এ সমস্ত কথা বলছো। তখনই মালা বলে, কেন লজ্জার কি আছে, ভদ্র কথা ভদ্রভাবেই বলেছি, যে মেনে নিতে পারবে ভালো, আর যে পারবে না তাতে আমার কিছু যায় আসে না।
তখন কৌশিকী রেগে গিয়ে বলে, তোমাকে না ইচ্ছে করছে এই বাড়ি থেকে এখনই বার করে দিই, হাত ধরে টানতে টানতে নিয়ে যাই, কিন্তু সেই রাস্তাটা বন্ধ। এরপর জগদ্ধাত্রী বলে, আমার সিক্স সেন্স বলছে ওকে কেউ পাঠিয়েছে এই বাড়িতে, স্ক্রিপ্টেড সব ব্যাপারটা আর খেলা চলছে, ও আমাদেরকে বোকা বানাচ্ছে। একটা ক্লু একটা ক্লু পাই, তারপর ওরা এমন অবস্থা করব যে ও ভাবতেও পারছে না ওর জন্য ঠিক কী অপেক্ষা করছে। তখনই মেহেন্দির কথাই বারবার ভাবছিল প্রীতি আর বলে, মেহেন্দিটাকেও পর্যন্ত বাড়ি ছাড়া করলো, আর উৎসব মেহেন্দির সাথে এত বছর সংসার করলো, তারপরেও মেহেন্দির জন্য ওর কোনো আক্ষেপ নেই। আমি তো এরকম ছেলে কোনোদিনও দেখিনি। তখনই উৎসব চলে আসলে মালা চ্যাটার্জি বলে, উৎসব ডার্লিং, আজ আমাদের ফুলশয্যার দিন, আজ কিন্তু এই দিনটাকে বৃথা যেতে দিলে হবে না, আজ আমরা অনেক মজা করব, অনেক রোম্যান্স করব। আর এই সমস্ত কথা গুরুজনদের সামনে বলায় তখন স্বয়ম্ভু বলে, তোমার তো দেখছি কোনো বেসিক সেন্সই নেই, কোথায় কি কথা বলতে হয় সেটাই এখনও জানো না, আবার নাকি হয়েছে মুখার্জি বাড়ির বউ, ভাবতেই কেমন অবাক লাগে। তার মধ্যেই মালা বলে, এই শুনুন তো, ভাসুর ঠাকুর এসেছে, কোথা থেকে না কোথা থেকে উঠে এসেছে, এখন বড় বড় কথা বলবে, মেহেন্দি বাড়ি থেকে বেরিয়েছে, এবার আপনারা বেরোবেন। তখন জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলো, এবারে কিন্তু আমার হাত চলে যাবে বলছি। উৎসব তখন বলে, তুমি কি সবাইকে এখন মারবে নাকি তাই? তুমি কিন্তু এরকমটা করতে পারো না। জগদ্ধাত্রী বলে, আমি কি পারি আর কি পারি না সেটা আমি তোমার থেকে শিখবো না উৎসব, এই কথাটা মাথায় রেখো। এর মধ্যে ভার্গবী বলে, বাড়ির পুরো পরিবেশটাই বদলে দিয়েছে এই উৎসব আর এই মালা বলে মেয়েটা। আমাদের বাড়িটা আগে কত ভালো ছিল আর এখন যা তা অবস্থা হয়েছে, এই রকম অবস্থা আমি আর দেখতে পারছি না। বৈদেহী, তুই যে কেন এই মেয়েটাকে আনতে গেলি কে জানে। চন্দ্রবদন বলে, বিপদে পড়েই তো এনেছে, না হলে কি আর আনতো? এই মেয়েটাকে আমারও আর সহ্য হচ্ছে না। তার মধ্যে মেনন ঠিক করে জগদ্ধাত্রীকে ফোন করে মালার ব্যাপারে সমস্তটা বলে দেবে, তাহলে যদি জগদ্ধাত্রীর এই কেসটা সলভ করতে অনেক সুবিধা হয়।